দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট কিভাবে নিজের মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবে, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকেই ওয়াকিবহল যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু দু হাজার দুই থেকে এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কাছে রাখতে হবে। তো দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য কি করবে, প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং ব্রাউজারের সার্চ বারে টাইপ করে দিতে হবে ভোটার পোর্টাল। এই ভোটার পোর্টাল কথাটা লিখে সার্চ করার পর প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং voters dot E C I dot gov dot in. এই পোর্টালে চলে আসার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর এই পেজটি খুলে যাবে। তো এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু সরাসরি সরাসরি এখানে আসতে পারবেন। তো এই পোর্টালে চলে আসার পর নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন যে ডাউনলোড ইলেকটোরাল রোল, এখানে ক্লিক করতে হবে। তারপর আরেকটি নতুন ইন্টারফেস ওপেন হবে। একটু লোডিং হওয়ার পর এই ইন্টারফেসটা ওপেন হবে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টেরই কিন্তু এখানে ভোটার লিস্ট আপনি চেক করতে পারবেন। তো প্রথমে এখানে আপনার স্টেটটি চুজ করবেন, কোন স্টেটের আপনি ভোটার লিস্ট দেখতে চাইছেন। যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তাই আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করে দিচ্ছি এবং জাস্ট আরও একটু লোডিং নেবে এবং কোন ডিস্ট্রিক্টের আপনি দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টের অপশনে আপনাকে ক্লিক করতে হবে এবং আপনার ব্লক বা অ্যাসেম্বলি কী ছিল সেই অ্যাসেম্বলিটা এখানে কিন্তু চুজ করে নেবেন কোন অ্যাসেম্বলির আন্ডারে। তো আমি চুজ করে নিচ্ছি এবং তারপর আপনি কোন ভাষায় সেই যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করতে চাইছেন, বাংলা হলে বাংলা এবং ইংলিশ হলে ইংলিশে চুজ করবেন। এরপর ইলেক্ট রোল টাইপ এখানে চুজ করবেন। তো এখানে দেখতে পারবেন ফাইনাল রোল দু হাজার পঁচিশ। তো এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের ফাইনাল, তো এটা কিন্তু অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে, ড্রাফটটি নয়। তো এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন এবং এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন বা কিছু ওয়ার্ড, এই কথাগুলো এখানে লিখে নিচের দিকে চলে আসবেন। এখানে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। কিন্তু এখানে ক্লিক করলে অনেক সময় নাও দেখাতে পারে, এর জন্য নিচের দিকে চলে আসবেন। তো দু হাজার পঁচিশ সালের আপনার ভোট কেন্দ্র কোথায় বা কোন সেন্টারে আপনি ভোট দিচ্ছেন, তো সেই সেন্টারের নাম এখান থেকে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো অনেক সময় পাওয়া না গেলে এখানে নিচের দিকে দেখতে পারবেন অ্যারো সিম্বলগুলি, এই অ্যারো সিম্বলে ক্লিক করে আপনি কিন্তু ভোটার লিস্ট বা যে কেন্দ্রে আপনি ভোট দিয়েছেন সেই কেন্দ্রের নাম এখানে ক্লিক করে তারপর কিন্তু ফাইনাল ডাউনলোড অপশনে ক্লিক করবেন।
তাহলেই কিন্তু আপনি যেই ভোটার লিস্ট দেখতে চাইছেন সেই এলাকার ভোটার লিস্ট আপনার সামনে চলে আসবে। তো এখানে প্রত্যেকটি ডিটেলস কিন্তু দেওয়া থাকবে এবং ঠিক তার নিচের দিকেই দেওয়া থাকবে সেখানকার ছবি, ম্যাপ এবং তার সঙ্গে সেই প্রত্যেক ব্যক্তির এখানে নাম, তার বাবার নাম, বাড়ির নম্বর, বয়স এবং তার এখানে কিন্তু ফটো, তার ভোটার কার্ডের নম্বর এবং সিরিয়াল নম্বর। তো এই হিসাবে হিসাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাতে ভুলো না।